দিকে নিবেন আপনার পর্দাটা অতটুকু বড় হবে, যত পাশাবেন অত বড় হবে। প্রজেক্টর আলো যত কম পাইবে তত ক্লিয়ার আপনি দেখতে পারবেন। এগুলা জাপানি Hitachi company projector, model E D সাতাশ এক্স। তো এই প্রজেক্টরগুলো আমি দেখেন একটা স্টার্ট করে রাখছি দিনের আলোতে, আপনি দেখেন আপনার কিন্তু ভিডিও করতেছে একবারে দিনের আলোতে। এটা একশো ইঞ্চি একটা টিভি কিনতে গেলে আপনার মিনিমাম এক লক্ষ টাকা দাম। আপনার দেখেন আমি এখানে একশো ইঞ্চি টিভি বানিয়ে নিয়েছি, এক লক্ষ টাকা লাগবে না ভাই, পনেরো হাজার টাকা দিয়ে আপনার প্রজেক্টর দিয়ে দিব। পনেরো হাজার টাকা দিয়েই আপনি এক লাখ টাকা দামের টিভি নিয়ে যাবেন। দেখেন দিনের আলোতে চালাইতেছি, এই যে দেখেন এটা হলো মাল্টিমিডিয়া প্রজেক্টর। আপনি এই যে দেখেন মডেলটা আবার দেখিয়ে দাও, ইডি সাতাশ এক্স। এই যে দেখেন আমি এই যে ফ্লোরে দিলাম, এই দেখেন ফ্লোরে চলতেছে এবং কি যে ওয়ালে চলতেছে। আপনি যেখানে সেট করবেন সেখানেই চলবে। আপনি এই প্রজেক্টরগুলো টিভির পরিবর্তনে আপনি এটা ব্যবহার করতে পারবেন। অনেক আপনি একটা এই প্রজেক্টর কিনে নেন, আপনার বাসায় একশো দুইশো তিনশো ইঞ্চি বড় করে দেখতে পারবেন। তো আমরা ভিডিও শুরুতে বলে দিচ্ছি কালেকশন কিছু নতুন আসছে। এখানে দেখেন অনেক মেশিন আসছে, এগুলো দুইশো পঞ্চাশ মডেল, এইচডিএমআই পোর্ট, বিজে পোর্ট, সব ধরনের পোর্ট আছে। এগুলা দুইশো পঞ্চাশ মডেল। তো আজকে কিছু আমরা ধামাকা অফার দিতে যাচ্ছি। আর সামনে যেহেতু খেলা, মাল দাম কিন্তু বেড়ে যাচ্ছে। যাদের কেনার আগ্রহ আছে তারা এখনই কিনে আপনারা রাখতে পারেন, কারণ প্রজেক্টরের দাম অনেক বেড়ে যাবে। আমার কিনা ছিল আগের, কিন্তু মাল পাইছি দেরিতে। তো মালগুলো আমরা দেখা দিচ্ছি, রেটও কম দিচ্ছি। আমার আগের কিনা রেট কম আছে, কম রেডি আজকে অনেকগুলা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ঠিকানাটা একটু ভালো করে দেখে নেন ভাইয়া, আমাদের ঠিকানাটা যে ভুল না হয় আপনাদের। এটা হলো জেলা শেরপুর, থানা Nokla, new market, Nokla, Ekta computer. আমাদের সাথে যোগাযোগ করতে পার্সোনাল নগদ নাম্বার, বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অনলাইনে যদি কেউ নিতে চান ইউটিউব চ্যানেলে সরাসরি ঢুকবেন, আমাকে পাবেন। আমার অর্ধেক দামের চেয়েও কম। আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আপনার কাছে রাখেন, যাতে ভিডিওটা পরবর্তীতে আপনি দেখতে পারেন। আপনি আমার ভিডিওটা দেখে চলে গেলেন, পরে কিন্তু আমাকে পাইবেন না। আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে শেয়ার করে আপনার কাছে রাখেন, আমাকে প্রতিনিয়তই পাবেন। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। আজকে কিছু ধামাকা অফার দিচ্ছি, অনেক কালেকশন আছে। দেখেন নিচে অনেক মাল, এগুলি ভর্তি, এগুলো শুধু মাল, এই যে কার্টুনগুলো দেখায় দাও, সব মাল আজকে অনেক। এক জায়গা থেকে যে প্রজেক্টরের পর্দায় দেখেন, এক জায়গা থেকে প্রজেক্টরের পর্দা নিতে পারবেন, একই জায়গা থেকে আপনারা ক্যামেরা নিতে পারবেন। ওয়াজ মাহফিলে যারা বিজনেস করেন তারা কিন্তু একই জায়গা থেকে ক্যামেরা, প্রজেক্টর, প্রজেক্টরের পর্দা সবকিছু নিতে পারবেন এক এক জায়গা থেকেই। আপনার দৌড়াতে হবে না কোথাও, এক জায়গায় আসবেন, আমরা সেট আপ করে দিব। এটা হলো সাতাশ এক্স, সাতাশ এক্স এই একটা প্রজেক্টর আমরা আজকে ধামাকা একটা জিনিস দিয়ে দিচ্ছি। আপনি স্মার্ট করে প্রজেক্টর চালাবেন, অ্যান্ড্রয়েড স্মার্ট করবেন। এই একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স, এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো আমরা এই প্রজেক্টরের সাথে এই টিভি অ্যান্ড্রয়েড বক্সটা দিচ্ছি। কেন দিচ্ছি? আপনারা প্রজেক্টর নিয়ে অনেকেই একটা ঝামেলা সৃষ্টি করেন, বারবার ফোন দেন, রহিম ভাই প্রজেক্টর তো নিলাম, চালাবো কি দিয়া? ভাই প্রজেক্টর নিলে আপনার কম্পিউটার চালাতে পারবেন, ল্যাপটপে চালাতে পারবেন, এবং কি এই টিভি কার্ডের মাধ্যমে প্রজেক্টরে অ্যান্ড্রয়েড করতে পারবেন, স্মার্ট করতে পারবেন। স্মার্ট করলে আপনার দেখা গেছে যে আপনার ইউটিউব চালাতে পারবেন, আপনার ডিশের লাইন লাগবে না, এটার মাধ্যমে আপনার বাসায় ওয়াইফাই থাকলে সরাসরি লাইভ দেখতে পারবেন। এবং কি দেখা গেছে আপনার বাসায় ইন্টারনেট নাই, তারপরেও আপনি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, পেনড্রাইভ ব্যবহার করতে পারবেন। আমি এই জিনিসটা আমি আপনাদের ফ্রিতে দিচ্ছি আজকের ভিডিওটার জন্য। আর ওয়ারেন্টির বিষয়টা বলে দেই, প্রত্যেকটি প্রজেক্টরের ওয়ারেন্টি সাত দিনের রিপ্লেস গ্যারান্টি। সাত দিনের মধ্যে কোনো ত্রুটি ধরতে যদি পারেন, আপনি একটা প্রজেক্টরে একটা না যখন দশ ঘন্টা ব্যবহার করবেন, আপনি নিজেই একটা ওয়ারেন্টি গ্যারান্টি হয়ে যাবেন যে একটা জাপানি প্রজেক্টর কি। তো এটা সরাসরি আমরা সাত দিনের রিপ্লেস গ্যারান্টি দিব, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা ভিডিওতে বলে দিলাম সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা এই প্রজেক্টর সাতাশ সাথে একটা টিভি android box আপনাদের ফ্রি দেওয়া হচ্ছে। এখানে একটা প্রজেক্টরের সাথে একটা টিভি android box ফ্রি। আমি কিন্তু ভিডিও বানাইছিলাম গত ভিডিওতে সতেরো হাজার টাকা, শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। আজকে ষোলো হাজার টাকা লাগবে না ভাই, পানির দামে দিব একবারে মাত্র পনেরো হাজার টাকা, সাথে টিভি android box ফ্রি এই সাতাশের সাথে। এখন এখান থেকে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশের সাথে সতেরো হাজার টাকা দিয়েছিলাম, ষোলো হাজার টাকা দাম বিক্রি করছি। আজকে ষোলো হাজার টাকায় দাম, সাথে একটা টিভি বক্স ফ্রি। আমি মডেলটা আপনাকে আবার বলে দিচ্ছি, আমার কাছে বলে নেবেন। দুইশো পঞ্চাশ মডেল, হিটাচি কোম্পানি, সাতাশ লুমেন্সের প্রজেক্টর, দিনের আলোতে চালাবেন। এই প্রজেক্টরের দাম সতেরো হাজার, আমরা ডিসকাউন্ট দিছিলাম ষোলো হাজার, আজকে ষোলো হাজার টাকা দিলাম। ষোলো হাজার টাকার সাথেই একটা টিভি android box ফ্রি পাচ্ছেন। এখানে দেখেন এক দুই তিন চারটা প্রজেক্টর আছে, চারটা প্রজেক্টরের সাথে আপনারা চারটা টিভি বক্স ফ্রি পাবেন। দাম সতেরো হাজার টাকাতে আরো এক হাজার কম, ষোলো হাজার। ষোলো হাজার টাকার সাথে একটা টিভি অ্যান্ড্রয়েড ফ্রি। এখানে সাতাইশ আছে দুই পিস, এই দুইটা সাতাইশের সাথে আপনারা দুইটা টিভি android box ফ্রি পাবেন। যারা আসবেন সরাসরি শোরুমে আসবেন, আইসা নেবেন, আমরা বুঝাই দিব, চালাই দেখাই দিব, নিবেন আর চালাইবেন। আমরা এই প্রজেক্টরের কেবল আমরা সব দিয়ে দিব। এখানে রিমোট আছে, ভয়েস কন্ট্রোল, আপনার দুইশো তিনশো ইঞ্চি বড় করে এই প্রজেক্টরের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মেমোরি কার্ড, পেনড্রাইভ সব চলবে। আমাদের ঠিকানাটা আরো ভালো করে দেখায় দাও, আপনারা শোরুমে আসবেন, আমরা সবকিছু ভালো করে দেখায় বুঝাই দিব, আপনারা নিয়ে যাবেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।